সাড়ে চারটের মতন বাজে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। আমার ভাইজাকে কদিন ধরে বিকেল হলে বৃষ্টি হচ্ছে আর একদম ওয়েদারটা যেন ঠান্ডা হয়ে গেছে। জানেন আমাদের ভাইজাকে না এত বৃষ্টি আগে হতো না, এই দু বছর ধরে দেখছি খুব বৃষ্টি হচ্ছে। মানে বর্ষাটা যেন সব স্টেটের থেকে আগে আমাদের অন্ধ্রপ্রদেশেই চলে এসছে, এরকম হয়। অন্ধ্রপ্রদেশে হয় বিভিন্ন জায়গায়, কিন্তু ভাইজাকে বেশি হতো না। সেটাই ভাবছি যে মিষ্টির বাবাকেও বলছিলাম যে বর্ষাটা আগেই আমাদের দুয়ারে চলে এসছে। এখন যাচ্ছি, মিষ্টি চলে এসছে স্কুল থেকে, ওকে একটু পপকর্ন ভেজে দিয়েছি, ও খাচ্ছে। এখন একটা বড় কাজ আছে জানেন, আজকে কতগুলো আম কেটে রেখেছিলাম। এই যে মিষ্টি এখন শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে, এক্ষুনি স্কুল থেকে এলো। ও মোবাইল টোবাইল দেখে তারপর পড়তে বসবো বলেছে, ওটা খাওয়া হয়ে গেলে। আর আমার বড় কাজ আপনাদের বলছিলাম, কতগুলো আম কেটে রেখেছিলাম সকালবেলায়, মানে মিষ্টির বাবাকে একজন দিয়েছিল, সেটাই টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাই আচার বসাবো। এই যে ছোটো ছোটো টুকরো আমগুলোর মধ্যে একটু তেল দিয়ে নুন দিয়ে আর মশলাটা দিয়ে আচার করবো। এরকম ছোটো ছোটো টুকরো করতে পেরেছি, চাকুতে তো বেশি জিরিজিরি হয়নি। আর একটু মেথি, সর্ষে, মৌরি, ধনে, অল্প জিরে, শুকনো লঙ্কা, এটাই হচ্ছে আমার এই ঝাল আচারের রেসিপির মানে মশলা। খুব টেস্টি হয় জানেন আচারটা। আমি প্রত্যেক বছরই অল্প করে বসাই, অল্পই তো সবাই মানে খায়, ওই জন্য অল্প করেই বসাই। মিষ্টির বাবাও অল্প খায়, আর আমিও কোনো সময় ডালের সঙ্গে খাই। আচারটার মধ্যে বেশ ভালো করে তেল মাখিয়ে নুন হলুদ দিয়ে মানে ভালো করে আগে মাখিয়ে নেব, তারপর মশলাটা গুঁড়ো করে তারপর এতে মেশাবো। এই আচারটা না আমার শাশুড়ি মার কাছ থেকে আমি শিখেছি। খুব সুন্দর তার হাতের আচার ছিল জানেন, এত সুন্দর বানাতেন। হয়তো আমার টেস্টও মানে এখনও তার মতন আমি করতে পারি না, কিন্তু তাকে দেখে যতটুকু শিখেছি করার চেষ্টা করি। খুব সুন্দর হয় মানে আচারের টেস্টটা ঘরোয়া মশলা দিয়ে। আর মা বানাতেন খুব সুন্দর আচারটা, এত টেস্ট থাকতো, দু তিন বছর চলে যেত জানেন ওই আচারটাই, একটু খারাপ হতো না। মশলাটা বেটে দিয়ে দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু ঝাল মানে শুকনো লঙ্কা দিয়েছিলাম, কম ঝাল হয়েছে। তাই সমস্ত মশলা ভালো করে মেখে এখন দুদিন এরকম অবস্থায় রেখে দেবো। ভালো করে ঢাকা অবস্থায় রাখতে হবে যাতে হাওয়াটা না ঢোকে। তারপর কাঁচের শিশিরিতে বেশ ভালো করে রেখে দেবো। এই আচারটা প্রায় দু বছরের মতো রাখলেও খারাপ হয় না, এত সুন্দর টেস্ট হয়। এটা এরকম ঢেকে রেখে দেবো, দুদিন পরে বের করব আর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।